আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকের ভিডিওতে বাংলাদেশের নাগরিকদের ফ্ল্যাট ও প্লট ক্রয়ের বা মালিকানা অর্জনের ক্ষেত্রে অত্যন্ত সুখকর একটি গেজেট বা প্রজ্ঞাপন নিয়ে আমি আলোচনা করব। এই সুখকর গেজেটটি বা প্রজ্ঞাপনটি এতটা সুবিধা প্রদান করেছে যে বাংলাদেশের ইতিহাসে নাগরিকদের কিন্তু কখনো এত বড় সুবিধা প্রদান করা হয়নি। গত দশ নভেম্বর দুই হাজার পঁচিশ তারিখে জাতীয় গৃহায়ণ ও গণপূর্ত মন্ত্রণালয় বাংলাদেশের যে সরকারি প্লট বা ফ্ল্যাটগুলো রয়েছে, সেই প্লট বা ফ্ল্যাট নিয়ন্ত্রণকারী যে কর্তৃপক্ষ, সেটি হতে পারে national housing authority N H A, RAJUK, C D A, R D A এবং কেডিএ। একজন বাংলাদেশের নাগরিক এই এই যে যেগুলো যতগুলো সংস্থা বা প্রতিষ্ঠানের কথা উল্লেখ করলাম, সমস্ত সংস্থা বা প্রতিষ্ঠানের অধীনে যতগুলো ফ্ল্যাট বা প্লট, সরকারি ফ্ল্যাট বা প্লট রয়েছে, যারা ইতিপূর্বে মালিকানা অর্জন করেছেন বা ভবিষ্যতে করবেন, তাদের জন্য কিন্তু এই বর্তমান সরকার ইতিহাসে বিরল একটি নাগরিক সুবিধা প্রদান করে গেজেট অনুমোদন করেছে। এই অতি জনকল্যাণমূলক গেজেটের উল্লেখিত সুবিধা সহ সম্পূরক যে অতীতে যে এর বিপরীতে যে কি ধরনের অসুবিধা বা কি ধরনের চড়া মূল্যে এই সেবাগুলো গ্রহণ করতে হতো, তার তুলনামূলক একটি আলোচনা আজকের ভিডিওতে থাকবে। বাংলাদেশের জনগণের দুর্ভোগ ও হয়রানি লাঘব এবং দুর্নীতিমুক্ত সেবা প্রদান করার লক্ষ্যে এই যে জাতীয় গৃহায়ণ ও গণপূর্ত মন্ত্রণালয় যে গেজেটটি অনুমোদন করেছে, তার এক নম্বর যে অনুচ্ছেদ, সেখানে যে সর্বোচ্চ সুবিধা প্রদান করা হয়েছে সেটি হচ্ছে যে এই সরকারি প্লট বা ফ্ল্যাট হস্তান্তরের ক্ষেত্রে, অর্থাৎ যে ব্যক্তি ফ্ল্যাটের মালিকানা অর্জন করেছে বা বরাদ্দ পেয়েছে, সেই বরাদ্দ গ্রহীতা কিন্তু এই তার অর্জিত বা বরাদ্দ প্রাপ্ত প্লটটি তিনি অনায়াসে হস্তান্তর করতে পারেন। সেটি ক্রয় হতে পারে, কবলা হতে পারে, হেবা, দান, এমনকি পাওয়ার অফ অ্যাটর্নি দলিল মিলেও কারো কাছে তিনি এই মালিকানা কিন্তু হস্তান্তর করতে পারবেন। এবং এই হস্তান্তরের ক্ষেত্রে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কোনো ধরনের অনুমোদনের প্রয়োজন পড়বে না। আমি সম্পূরক একটি বিষয় বলে রাখি, ইতিপূর্বে বাংলাদেশে এই যে ফ্ল্যাট ও প্লট নিয়ন্ত্রণের যে সংস্থাগুলোর যে প্লট বরাদ্দ সংক্রান্ত নির্দেশিকা ছিল, সেটি মূল নির্দেশিকা দুই হাজার আট এবং সর্বশেষ সংশোধনী আনা হয়েছিল দুই হাজার চব্বিশে। সেই গৃহায়ণ ও গণপূর্ত মন্ত্রণালয়ের যে বরাদ্দ নির্দেশিকা, সেই নির্দেশিকার আঠাইশ নং অনুচ্ছেদে কিন্তু সুস্পষ্টভাবে বলা হয়েছিল যে বরাদ্দপ্রাপ্ত প্লট বা ফ্ল্যাটের মালিক বা গ্রহীতা যদি কোনোভাবে মৃত্যুবরণ করে বা মালিকানা পরিবর্তন করতে চায়, তাহলে প্রথমেই তাকে ওই সংশ্লিষ্ট প্রতিষ্ঠান বা সংস্থার নিকট হতে আগে পরিবর্তনের বা হস্তান্তরের অনুমতি গ্রহণ করতে হবে। এবং এই হস্তান্তরের অনুমতি গ্রহণ করতে গিয়ে কিন্তু এই ফ্ল্যাটের মালিক বা যে বরাদ্দ গ্রহীতা, তাদেরকে কিন্তু অনেক হয়রানির শিকার হতে হতো। তাহলে সব থেকে যে বড় সুবিধাটা জানলাম যে এখন থেকে এই যে ফ্ল্যাটের গ্রহীতা, বরাদ্দপ্রাপ্ত যে ব্যক্তি বা তার উত্তরাধিকারীদেরকে নিজেদের মধ্যে বা ওই ফ্ল্যাট হস্তান্তরের ক্ষেত্রে কোনো ধরনের কোনো কর্তৃপক্ষের অনুমোদন গ্রহণ করতে হবে না, তারা নিজেরাই নিজের নিজের সম্পত্তি যেভাবে হস্তান্তর করতে পারে ঠিক একইভাবে এই সরকারি প্লট বা ফ্ল্যাটটিও তারা কিন্তু নিজেদের মতো করে হস্তান্তরের অধিকার লাভ করলো। এই গেজেটের দ্বিতীয় অনুচ্ছেদে আরো একটি আর্থিক সুবিধা প্রদান করা হয়েছে, সেটি হচ্ছে যে ফ্ল্যাটের বা প্লটের যে দলিল গ্রহীতা তাকে যদি ফ্ল্যাটের ক্ষেত্রে হয়, ফ্ল্যাটের ক্ষেত্রে যদি দলিল করার সময় দলিলের মোট মূল্যের দুই পার্সেন্ট এবং প্লট বা ভূমির হস্তান্তরের ক্ষেত্রে দলিলের মোট মূল্যের তিন পার্সেন্ট অর্থ এই জাতীয় গৃহায়ণ কর্তৃপক্ষের যে নির্ধারিত সরকার নির্ধারিত যে কোষাগার সেখানে কিন্তু দুই পার্সেন্ট এবং তিন পার্সেন্ট এই টাকাটি কিন্তু সরকারি কোষাগারে জমা দিতে হবে। অথচ বিগত তিরিশ এক দুই হাজার বিশ তারিখের পাঁচশো এক নং স্মারকে জারিকৃত গৃহায়ণ গণপূর্ত মন্ত্রণালয়ের যে এই পরিপত্র ছিল সেই পরিপত্রে এই ধরনের হস্তান্তরের ক্ষেত্রে অনুমতি তো প্রয়োজন ছিল, তারপরে এই হস্তান্তরের ক্ষেত্রে একতলা ভবনের ক্ষেত্রে ছিল আট পার্সেন্ট এবং বহুতল ভবনের ক্ষেত্রে কিন্তু চোদ্দ পার্সেন্ট অতিরিক্ত অর্থ বা ফি এই সংশ্লিষ্ট সংস্থা বা প্রতিষ্ঠানের অনুকূলে কিন্তু জমা প্রদান করতে হতো। তাহলে আপনারা বুঝতেই পারছেন যে এই গেজেটের মাধ্যমে কিন্তু আর্থিকভাবেও এই যে ফি, সেবার যে ফি সেটিও কিন্তু হিউজ পরিমাণে কমিয়ে দিয়ে জনবান্ধব মূলক একটি সেবার পর্যায়ে আনা হয়েছে। শুধু তাই নয়, পূর্বের নিয়ম অনুযায়ী কোনো ফ্ল্যাট বা প্লট হস্তান্তর যদি কর্তৃপক্ষের অনুমতি ব্যতিরেকে হস্তান্তর করা হতো তাহলেও কিন্তু একটি বিপুল অঙ্কের অর্থের জরিমানা বা পেনাল্টি ধার্য করা ছিল। এখন কিন্তু সেই ধরনের কোনো বিধান নেই, যা এই যে নাগরিকদের জন্য যেটি খুবই কল্যাণকর হবে। এই সর্বশেষ জারিকৃত গেজেটের যে তিন নম্বর অনুচ্ছেদ বা নির্দেশনা, সেখানে কিন্তু বলা হয়েছে যে এই যে প্লট বা ফ্ল্যাটের যদি মালিকানা পরিবর্তন হয়ে থাকে তাহলে সেই পরিবর্তনের যে মালিকানা পরিবর্তনের দলিল, এই দলিলের অনুলিপি এবং নামজারি এই সঙ্গে মানে অর্থাৎ পরিবর্তন সংক্রান্ত মালিকানার যে প্রমাণ সেগুলো সংশ্লিষ্ট সংস্থা বা প্রতিষ্ঠানের নিকট মালিকানা পরিবর্তনের দলিল সম্পাদনের নব্বই দিনের মধ্যে অর্থাৎ তিন মাসের মধ্যে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ বা সংস্থার নিকট কিন্তু আপনাকে জমা প্রদান করতে হবে। এখানে একটি সাবধানতা বলে রাখি যে আপনি যদি দলিল প্রাপ্তির নব্বই দিনের মধ্যে, মালিকানা পরিবর্তনের নব্বই দিনের মধ্যে যদি সংশ্লিষ্ট সংস্থা বা প্রতিষ্ঠানের নিকট অবগত না করেন তাহলে কিন্তু আপনাকে আর্থিক জরিমানা, একটি মোটা অঙ্কের আর্থিক জরিমানা কিন্তু আপনাকে গুনতে হবে। চার নম্বর অনুচ্ছেদে যে সব থেকে বড় যে সুবিধাটি সেটি আমি বলি, এখন আপনি জেনে অবাক হবেন। ইতিপূর্বে কিন্তু এই যে সরকারি যে প্লট বা ফ্ল্যাটগুলো ছিল সেগুলো কিন্তু মালিকানা ওই সংস্থা বা কর্তৃপক্ষ বা প্রতিষ্ঠানের নামেই থাকতো, শুধু আপনি দখলের অধিকার লাভ করতেন। কিন্তু এই দশই নভেম্বর দুই হাজার পঁচিশ তারিখের জারিকৃত পরিপত্রের চার নং অনুচ্ছেদে স্পষ্ট বলে দেওয়া হয়েছে যে এখন থেকে এই সরকারি যে কোনো প্লট বা ফ্ল্যাটের মালিকানা বরাদ্দ পাওয়ার পর সেই ব্যক্তি কিন্তু আজীবনের জন্য মালিকানা লাভ করবে। আমি এই খুশির খবরটি আবারও বলছি, এই গেজেটের চার নং অনুচ্ছেদে আপনার সুস্পষ্টভাবে বলা হয়েছে যে কোনো সরকারি প্লট বা ফ্ল্যাট অর্জনের ক্ষেত্রে যে ব্যক্তির নামে বরাদ্দ হবে সেই ব্যক্তি কিন্তু এখন থেকে আজীবনের জন্য মালিকানা লাভ করবে, কোনো নির্দিষ্ট বছরের জন্য নয়। এখানে সম্পর্কে এটি বলে রাখি যে এই যে সরকারি যে প্লট বা ফ্ল্যাট বরাদ্দ সংক্রান্ত যে নির্দেশিকা দুই হাজার আট সংশোধিত দুই হাজার চব্বিশ, সেখানে কিন্তু তিন পয়েন্ট এক অনুচ্ছেদে সুস্পষ্টভাবে বলা হয়েছিল যে এই সমস্ত সরকারি প্লট বা ফ্ল্যাটের যে বরাদ্দ গ্রহীতা তার কিন্তু মেয়াদ থাকবে নাইনটি নাইন ইয়ার্স বা নিরানব্বই বছর। অর্থাৎ নিরানব্বই বছর অতিক্রম করলে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে পুনরায় আবেদন করে সেই সেই সময়ের মূল্য নির্ধারণ সাপেক্ষে কিন্তু পুনরায় তার কাছ তার কাছ থেকে আর্থিক মূল্য পরিশোধ সাপেক্ষে কিন্তু নবায়ন করতে হতো। কিন্তু এখন এই যে দশ নভেম্বর দুই হাজার পঁচিশ তারিখে জারিকৃত পরিপত্রের চার নং অনুচ্ছেদে সেই মালিকানা মালিকানার যে শর্তের বেড়াজাল সেটি তুলে দেওয়া হয়েছে এবং এই প্লট বা ফ্ল্যাটের যে বরাদ্দ গ্রহীতা সেই ব্যক্তিকে আজীবনের জন্য মালিকানা প্রদান করা হয়েছে। এই যে জনকল্যাণমূলক যে গৃহায়ণ ও গণপূর্ত মন্ত্রণালয়ের প্রজ্ঞাপন দশ নভেম্বর দুই হাজার পঁচিশ, সেই সাথে পূর্বে যে বরাদ্দ সংক্রান্ত যে নির্দেশিকা ছিল দুই হাজার চব্বিশের সংশোধনী এবং এই যে প্লট ও ফ্ল্যাট বরাদ্দের যে সেবা ফি গুলো ছিল দুই হাজার বিশ তারিখের যে পাঁচশো আশি নং স্মারকের আমি যে পরিপত্রের কথা বললাম, এই সবগুলো ডকুমেন্টসের ডাউনলোড লিঙ্ক আমার এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেয়া থাকবে। সবাই ভালো থাকবেন, বাংলার ভূমির সাথে থাকবেন। ধন্যবাদ।